নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকে আমি আপনাদেরকে জানাবো যে দুর্গাপুজোর পরেই কেন লক্ষ্মী পুজো হয়।
দুর্গাপুজো মানেই শক্তির আরাধনা, অশুভের বিনাশ আর বিজয়ের উৎসব। মহিষাসুর বধে দেবী দুর্গা শিখিয়েছেন অহংকার আর অন্যায়ের পরিণতি সর্বনাশ। বিজয়াদশমী সেই জয়ের প্রতীক। কিন্তু জয়ের পরেই কেন আসে কোজাগরী পূর্ণিমার লক্ষ্মী পুজো? কেন দুর্গার পরেই আরাধিতা হন ধন ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মী? পুরাণ কথা বলে, একসময় দেবতাদের অতিরিক্ত গর্ব, আলস্য আর ভোগবিলাসে অসন্তুষ্ট হয়ে দেবী লক্ষ্মী স্বর্গলোক ত্যাগ করেন। তার অভাবে নিঃস্ব হয়ে যায় দেবলোক। অবশেষে দেব অসুর মিলে সমুদ্র মন্থনের মাধ্যমে আবির্ভূত হন সমুদ্র উদ্ভবা মহালক্ষ্মী। তখন থেকেই বিশ্বাস, অহংকারে ভর করলে লক্ষ্মী বিমুখ হন, আর একাগ্রচিত্তে ডাকলে তিনি ধন, সমৃদ্ধি ও সৌভাগ্য প্রদান করেন। তাই দুর্গার জয়ের পরেই অনুষ্ঠিত হয় লক্ষ্মী পুজো, যেন গর্ব নয়, ভক্তি আর সংযমে আহ্বান করা যায় ধনের দেবীকে। এই পূর্ণিমার রাতেই বাংলার ঘরে ঘরে ধনদেবীকে আহ্বান জানাতে জ্বলে ওঠে প্রদীপ, ধূপ আর প্রার্থনার আলো। এ রাতেই বাঙালি মেতে ওঠে কোজাগরী লক্ষ্মী পুজোর বন্দনায়।